এই পৃথিবীর সব চাইতে সুখী মানুষটাকে এক মুহূর্তের জন্য জাহান্নামে প্রবেশ করানো হবে। জাহান্নামে প্রবেশ করিয়ে আবার বের করে নিয়ে আসা হবে। তারপর তাকে জিজ্ঞাসা করা হবে, পৃথিবীতে কি তুমি সুখে ছিলে? সেই লোকটা বলবে, আল্লাহ, সুখ কী জিনিস আমি জানি না, নাউজুবিল্লাহ। আবার পৃথিবীর সব চাইতে দুঃখী মানুষটাকে এক মুহূর্তের জন্য জান্নাতে প্রবেশ করানো হবে। জান্নাতে প্রবেশ করিয়ে আবার বের করে নিয়ে আসা হবে। তারপর তাকে জিজ্ঞাসা করা হবে, পৃথিবীতে কি তুমি খুব বেশি কষ্টে ছিলে, দুঃখে ছিলে? সেই লোকটা বলবে, আল্লাহ, কষ্ট কী জিনিস, দুঃখ কী জিনিস আমি জানি না। আর কিছু বলা লাগবে? একটা হাদিসই যথেষ্ট। কেয়ামতের মাঠ খুব সহজ না কঠিন? মানুষ যেটা কল্পনা করতে পারে তার চাইতে হাজার গুণ বেশি কঠিন। মানুষকে উলঙ্গ অবস্থায় উঠানো হবে, কারো পরনে কাপড় থাকবে না, সূর্য মাথার নিকটবর্তী থাকবে, ঘামে কারো টাকনু, কারো হাঁটু, কারো কোমর পর্যন্ত, কারো কাঁধ পর্যন্ত, কারো কান পর্যন্ত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদিন মানুষ দেখবে যে মানুষ দাঁড়িয়ে থাকবে। ওদিন 50,000 বছর মানুষ দাঁড়িয়েই থাকবে। মানুষ পেরেশান হয়ে যাবে, বিচার কেন শুরু হচ্ছে না, চিন্তিত হয়ে যাবে। আর কেয়ামতের একদিন সমান সমান আমাদের পৃথিবীর 50,000 বছর। ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত জালেম, ফাসেক, মুনাফিক, কাফেরদেরকে জাহান্নামে ধরে নিক্ষেপ করবেন। আর যারা মুমিন, মুত্তাকি, ইমানদার বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। কিয়ামতের মাঠ খুব কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে ফেরেশতারা টেনে নিয়ে আসা হবে, জাহান্নাম গর্জন করতে থাকবে। ওই দিনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর মানুষকে তার ছায়াতলে আশ্রয় দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়ায় আশ্রয় দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশটা কত বড়! আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ প্রথম ছিল পানিতে। কানা আরশুল মা, পানির উপর অবস্থিত ছিল ওটা।